আগে বলেছিল বৃক্ষকে, নিঃস্ব হয়েছ ভেবো না কখনো, মুষড়ে পড়ো না শোকে। মাথা উঁচু করে থেকেছে বৃক্ষ যেন এক কঙ্কাল, প্রসারিত করে আকাশের দিকে পাতা ঝরা যত ডাল। হিমরাত শেষে নীরবে যখন বসন্ত এলো দ্বারে, বিস্ময়ে দেখি সে ডালই রঙিন হাজারো অলঙ্কারে। নিচে বিবর্ণ ঝরা পাতাগুলো ওরাই দিয়েছে সব, প্রিয় অরণ্যে রেখে গেছে এই বসন্ত উৎসব।
এলোই বনান্তে পাগল বসন্ত, এলোই বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়ায় রে। চঞ্চল তরুণ দুরন্ত, এলোই বনান্তে পাগল বসন্ত, এলোই বনান্তে পাগল বসন্ত। বাঁশিতে বাজায় সে বিধুর, পরজ বসন্তের সুর। বাঁশিতে বাজায় সে বিধুর, পরজ বসন্তের সুর। পণ্টু কপোলে জাগে রং নব অনুরাগে, রাঙা হলো ধূসর দিগন্ত। এলোই বনান্তে পাগল বসন্ত, এলোই বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়ায় রে চঞ্চল তরুণ দুরন্ত। এলো এই বনান্তে পাগল বসন্ত, এলো এই বনান্তে পাগল বসন্ত, এলো এই বনান্তে পাগল বসন্ত।